যারা আল্লাহর দ্বীনকে অস্বীকার করে, আল্লাহর দ্বীনকে অমান্য করে, আল্লাহর দ্বীনকে মিথ্যা প্রতিপন্ন মনে করে, আপনি কি তাদেরকে দেখছেন? তাদেরকে কি আপনি চিনেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা কারা? ওগো হাবিব আমার, আপনি তাদেরকে চিনে নেন। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওগো হাবিব আমার, ওই সমস্ত মানুষেরা আমি আল্লাহর দ্বীনকে অস্বীকার করে, অমান্য করে, মিথ্যা মনে করে, অবিশ্বাস করে, যাদের কাছে কোনো এতিম কোনো সহায়তার জন্য গেল, কোনো সাহায্যের জন্য গেল, ওই এতিমকে সহায়তা করলো না, সাহায্য করলো না, সহায়তা সাহায্য না করে তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, আছে না নাই? জোরে বলেন। ভাই ছোটবেলায় সন্তান ছোট রেখে মারা গেছে, এতিম সন্তান তার সম্পদের ভাগ বুঝা দেয় নাই, সম্পদের ভাগের জন্য আসলে ভাতিজাকে লাঠি সোটা দিয়া মায়ের, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো হাবিব আমার, যারা কোন এতিমকে ঘাড় ধাক্কা দিয়া দেয়, কোন এতিমকে তার সম্পদ বুঝায়া দেয় না, কোন এতিমকে সহায়তা করে না, সাহায্য করে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো হাবিব আমার, আপনি চিনে রাখেন, জেনে রাখেন, এরা আমি আল্লাহর দ্বীনকে অস্বীকার করে, মিথ্যা মনে করে। নাউজুবিল্লাহ। কি বলবেন? সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এক নাম্বার মানুষের কথা আল্লাহ এখানে বলেছেন, ওই মানুষের আল্লাহর দ্বীনকে অস্বীকার করে, অমান্য করে, যারা এতিমের গলার মধ্যে ধাক্কা দেয়, এতিমকে তাড়ায়া দেয়, এতিমের হক এতিমকে বুঝায়া দেয় না, তারা আল্লাহর দ্বীনকে অস্বীকার করে, মিথ্যা মনে করে। কথাটা আমার না আল্লাহর? জোরে বলেন, কথাটা কার? এক শ্রেণীর মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন দুই নাম্বার শ্রেণীর মানুষের কথা আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওগো হাবিব আমার, দুই নাম্বার ওই মানুষেরা আমি আল্লাহর দ্বীনকে অস্বীকার করে, অমান্য করে, যাদের কাছে কোন এতিম, কোন অসহায়, কোন মিসকিন খাবারের জন্য গেল, কাপড়ের জন্য গেল, সহায়তার জন্য গেল, সাহায্যের জন্য গেল, ওই মিসকিনকে, ওই অসহায়কে খাদ্য দিল না, ওই মিসকিনকে সাহায্য করলো না, সহায়তা করলো না, আছে না নাই?
নিজে পেট পুরে খাবার খায়, পোলাও কোরমা খায়, নিজের পাশের ঘরে না খায় আছে, কোনো খবর? কথা বলেন, কোনো খবর নাই, খবর নেয় না। 2 দিন নাই খাবার, 3 দিন খাবার খেতে পারে না, এক বেলা খাইলে আরেক বেলা জোটে না, আছে না নাই? এমন মিসকিন অসহায় যারা আছে তাদেরকে খাবার দেয় না। আল্লাহ বলেন, ওগো হাবিব আমার, যারা মিসকিনকে খাবার দেয় না, যারা মিসকিনকে সহায়তা করে না, যারা অসহায়কে সহায়তা করে না, আল্লাহ বলেন, ওগো হাবিব আমার, তারা আমি আল্লাহর দ্বীনকে অস্বীকার করে, অমান্য করে, অবিশ্বাস করে, মিথ্যা মনে করে। 3 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এই আয়াতের আলোচনা আমাদের আজকের মাহফিলের প্রধান মেহমান আলহাজ হযরত মাওলানা নেসার আহমেদ চাঁদপুরি সাহেব হুজুর করেছিলেন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আল্লাহ বলেন, ওগো হাবিব আমার, 3 নাম্বার ওই মানুষেরা আমি আল্লাহর দ্বীনকে অস্বীকার করে, অমান্য করে, অবিশ্বাস করে, ওই মানুষেরা, ওই মুসল্লিরা ধ্বংসপ্রাপ্ত। কি প্রাপ্ত? ওই সমস্ত মুসল্লিরা ধ্বংসপ্রাপ্ত। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নিজেদের নামাজের ব্যাপারে উদাসীন হয়ে থাকে, যারা নিজেদের নামাজের ব্যাপারে বেখবর, যারা নিজেদের নামাজের ব্যাপারে কোনো খবর রাখে না। মন চাই তো নামাজ পড়ছে, মন চাই পড়ে নাই, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? মন চায় 5 মিনিট পরে পড়ছে, মন চায় 5 মিনিট আগে পড়ছে, মন চায় জামাতে পড়ছে, মন চায় একা পড়ছে, মন চাইছে ফজর পড়ছে, মন চাইছে জোহর পড়ে নাই, আছে না নাই? আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওগো হাবিব আমার, এই সমস্ত মুসল্লিরা ধ্বংসপ্রাপ্ত, এই সমস্ত মুসল্লিরা আযাব প্রাপ্ত, গজব প্রাপ্ত। আল্লাহ বলেন এরা আল্লাযীনা হুম ইউরাউন, এরা মাঝে মাঝে যে নামাজ পড়ে এই নামাজগুলো তারা লোক দেখানোর জন্য পড়ে, আছে না নাই? কিছু মুসল্লি এরকম আছে না? আচ্ছা, যেই লোকটা 5 ওয়াক্ত নামাজ পড়ে না, শুধু জুমার নামাজটা পড়ে, এই লোকটা কি লোক দেখানোর জন্য পড়ে না আল্লাহর খুশির জন্য? কথা বুঝে থাকলে বলেন, লোকটা কি আল্লাহকে খুশির জন্য জুমার নামাজ পড়তে আসে না লোক দেখানোর জন্য? তার অন্তরে চিন্তা হলো যে 5 ওয়াক্ত নামাজ পড়ি না, জুমার দিন একটা শুক্রবারের দিন, গরিবের হজের দিন, যদি আমি না যাই কেমন দেখা যায়? মানুষ তো কইব যে দেখছ কত বড় নাফরমান, 5 ওয়াক্ত নামাজ পড়ে না তো পড়ে না, জুমার নামাজটাও পড়ে না, এর মতন এরকম বেঈমান, এর মতো এরকম নাফরমান আর আছে নাকি? মানুষ খারাপ বলবে। আল্লাহ বলেন আল্লাযীনা হুম ইউরাউন, হাবিব আমার, তারা মাঝে মাঝে যে নামাজ পড়ে, শুক্রবারের নামাজ, ঈদের নামাজ, মন চাইছে জোহর পড়ছে আসর পড়ে নাই, আসর পড়ছে মাগরিব পড়ে নাই, মাগরিব পড়ছে এশার পড়ে নাই, এশার পড়ছে ফজর পড়ে নাই, এরা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়ে না। এরা মাঝে মাঝে যেই নামাজ পড়ে, এই নামাজটা শুধুমাত্র লোক দেখানোর জন্য পড়ে। ঠিক কিনা বলেন? যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়ে, সে ফজরও পড়বে, জোহরও পড়বে, আসরও পড়বে, মাগরিবও পড়বে, এশার নামাজও পড়বে। ঠিক কিনা বলেন? সে কোরআন তেলাওয়াতও করবে, সে দুনিয়াবি কাজও ঠিক রাখবে, আল্লাহর কাজও কি ঠিক রাখবে। ঠিক কিনা বলেন? তাহলে প্রিয় ভাইয়েরা আমার, এই তিন শ্রেণীর মানুষের কথা আল্লাহ তাআলা এখানে শেষ করলেন। শেষের আয়াতে আল্লাহ বলেন ওয়ায়ামনাউনাল মাউন। আল্লাহ তাআলা বলেন, ওগো হাবিব আমার, চার নাম্বার ওই মানুষেরা আমি আল্লাহর দ্বীনকে অস্বীকার করে, অমান্য করে, অবিশ্বাস করে, মিথ্যা মনে করে, যাদের কাছে সাংসারিক প্রয়োজনীয় আসবাবপত্রের জন্য, যেমন একজনের ঘরে আলু নাই, পাশের ঘরে আলুর জন্য গেছে, একজনের ঘরে পেঁয়াজ নাই, পাশের ঘরে পেঁয়াজের জন্য গেছে, একজনের ঘরে ধরেন একটা কুড়ালের দরকার, কুড়াল নাই, আপনার কাছে কুড়ালের জন্য গেছে, একজনের দরকার কোদালের, তার কাছে কোদাল নাই, আপনার কাছে কোদালের জন্য গেছে। আল্লাহ বলেন ওয়ায়ামনাউনাল মাউন, ওগো হাবিব আমার, চার নাম্বার ওই সমস্ত মানুষেরা ধ্বংসপ্রাপ্ত, ওই সমস্ত মানুষেরা আমি আল্লাহর দ্বীনকে অস্বীকার করে, অমান্য করে, মিথ্যা মনে করে, যাদের কাছে কোনো প্রয়োজনীয় আসবাবপত্রের জন্য কোনো মানুষ তার কাছে গেল, একটা পেঁয়াজের দরকার, কুড়ালের দরকার, কোদালের দরকার, একটু তরকারির দরকার, যাওয়ার পরে আছে, তারপরেও বলে নাই, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আল্লাহ বলেন ওয়ায়ামনাউনাল মাউন, যাদের কাছে ঘরের ভিতরে কুড়াল আছে, কোদাল আছে, পেঁয়াজ আছে, আলু আছে, তরকারি আছে, চাল আছে, থাকার পরেও কয় নাই, আল্লাহ বলেন এরাও আমি আল্লাহর দ্বীনকে অস্বীকার করে, অমান্য করে, মিথ্যা মনে করে। নাউজুবিল্লাহ বলেন। শুনছেন নি এই ওয়াজ? আর কথা কয় না, এই ওয়াজ আর শুনছেন? এটা কি সাধারণ কথা? আপনার ঘরের পাশের ঘরের লোক আপনার কাছে একটা জিনিসের জন্য গেছেন, প্রয়োজনীয় কৃষি, প্রয়োজনীয় আসবাবপত্রের জন্য আপনার কাছে গেছেন, আপনি থাকার পরে কি বলছেন? নাই, ফিরাইয়া দিছেন, তাকে সহযোগিতা করেন নাই। সূরার নাম কি বলছিলাম? সূরাতুল মাউন। মাউন মানে হলো কি? সাহায্য করা বা সহায়তা করা, সহযোগিতা করা।
তা আপনি তাকে সহায়তা করলেন না, সহযোগিতা করলেন না, আপনার কাছে থাকার পরও আপনি কি বলছেন নাই। আল্লাহ বলেন এই মানুষটাও আমি আল্লাহর দ্বীনকে অস্বীকার করে, অমান্য করে, মিথ্যা মনে করে। যদি আমি আল্লাহর দ্বীনকে সে বিশ্বাস করত, মেনে নিত, তাহলে তার কাছে যখন কোনো মানুষ কোদালের জন্য গেছে সে কোদাল দিত, কুড়ালের জন্য গেছে কুড়াল দিত, তরকারির জন্য গেছে তরকারি দিত। কথাটা আমার না আল্লাহর? জোরে বলেন, কথাটা আমার না আল্লাহর? আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নামা ওয়া বিইসাল মাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহকে অস্বীকার করে, মিথ্যা মনে করে, মিথ্যা মনে করে আমি আল্লাহর কথাকে মানে না, আমি আল্লাহর কথাকে তারা স্বীকৃতি দেয় না, তা অস্বীকার করে, আল্লাহ বলেন ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নামা ওয়া বিইসাল মাসীর। আল্লাহ বলেন ওই সমস্ত বেঈমানদেরকে, ওই সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ তাআলা তাদের জন্য একটা নির্ধারিত স্থান রেখেছি, সেই নির্ধারিত স্থানের নাম হলো জাহান্নাম। সেই নির্ধারিত স্থানের নাম কি? জাহান্নাম। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন অবিশ্বাসীদেরকে, মিথ্যাবাদীদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, কোথায়? জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, ফেলে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তখন তাদের কর্ণমোহরের মধ্যে বিকট শব্দ তারা শুনতে পাবে। বিকট শব্দ শোনার পরে দেখবে সেটা উতলাইতেছে, গরম ভাত যেমন ভাবে উতলায়, জাহান্নামের আগুনটা সেভাবে কি করতেছে? উতলাইতেছে। আল্লাহ রাব্বুল আলামিন পরে আয়াতে বলেন, তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তাদেরকে যখন জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন জাহান্নামের আগুন তাদেরকে ছিন্ন ভিন্ন করে দিবে, আলাদা করে দিবে, টুকরা টুকরা করে দিবে। কথাটা কার? জোরে বলেন, কথাটা কার? আল্লাহ তাআলা এমন ভাবে তাদের উপরে রাগান্বিত হবেন, তাদেরকে আল্লাহ তাআলা সেখানে ক্রোধের কারণে, কার ক্রোধ? আল্লাহর ক্রোধ মানে কি? রাগ। আল্লাহর রাগ তাদেরকে ছিন্ন ভিন্ন করে দিবে, ধ্বংস করে দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তখন জাহান্নামের যে প্রহরীরা আছে, দারোয়ানেরা আছে, জাহান্নামের যেই ফেরেশতারা আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ফেরেশতারা তাদেরকে জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী যায় নাই? তোমাদেরকে কাছে সতর্ককারী গিয়ে তোমাদেরকে কি সতর্ক করে নাই? তোমাদেরকে কি উপদেশ দেয় নাই? তারা বলবেন, ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে, অবিশ্বাসীকারীদেরকে জিজ্ঞাসা করা হবে, যখন মিথ্যাবাদীদেরকে জিজ্ঞাসা করা হবে, তাদেরকে যখন বলা হবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী যায় নাই? তোমাদেরকে কি সতর্ক করে নাই? তোমাদেরকে কি উপদেশ দেয় নাই? তারা বলবেন, ক্বালু বালা কদ জাআনা নাযীর। ওগো আল্লাহ, ও জাহান্নামের ফেরেশতারা, দারোয়ানেরা, প্রহরীরা, অবশ্যই এই আমরা যখন দুনিয়াতে ছিলাম, দুনিয়ার অনেক ওলামায়ে কেরাম আমাদেরকে সতর্ক করেছেন। কি করেছেন? দুনিয়ার অনেক ওলামায়ে কেরাম আমাদেরকে সতর্ক করেছেন যে এই পথে যেও না, এই পথে জাহান্নাম, এই পথে যেও না, এই পথে জান্নাত, এই পথে যাও, এই পথে শান্তি, এই পথে শান্তি নাই। বলছে না? কথা বলেন, বলছে কি বলে নাই? তারা বলবেন, যখন জাহান্নামের প্রহরীরা তাদেরকে জিজ্ঞাসা করবেন, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী যায় নাই? তখন তারা বলবেন, ক্বালু বালা কদ জাআনা নাযীর। জাহান্নামের প্রহরীদেরকে বলবেন, ও জাহান্নামের প্রহরীরা, ও ফেরেশতারা, আমাদের কাছে সতর্ককারী এসেছিল। হুজুরেরা আমাদেরকে বলতো যে নামাজ পড়ো, রোজা রাখো, জান্নাতের রাস্তায় চলো, জাহান্নামের পথ থেকে ফিরে আসো। বলে না? কথা কয় না, বলে না? এই কথা বলবে। তখন আমরা কি করছিলাম? আল্লাহ তাআলা বলেন, ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। তখন আমরা হুজুরদের কথাগুলাকে বিশ্বাস করতাম না, মিথ্যা মনে করতাম, অস্বীকার করতাম, তাদেরকে মৌলবাদ, জঙ্গিবাদ বানায়া দিতাম। কথা কয়, কথা কয় না।